bitget wallet account কীভাবে খুলবেন? বিটগেটে দুটি অ্যাকাউন্ট রয়েছে, একটি হচ্ছে বিটগেট ওয়ালেট আর একটি হচ্ছে বিটগেট এক্সচেঞ্জার। তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্টটি প্রয়োজন পড়ে। বিভিন্ন মাইনিং সাইট বা বিভিন্ন ইনকাম সাইটে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্টটি কানেক্ট করতে বলা হয়। তো আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন কেওয়াইসি ভেরিফিকেশন ছাড়া। প্রথমে আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে বিটগেট লিখে সার্চ করবেন। এখানে আপনি লিখবেন বিটগেট ওয়ালেট। বিটগেট লিখে যদি সার্চ করে দেন তাহলে কিন্তু আপনার সামনে বিটগেট এক্সচেঞ্জার যে অ্যাপটি রয়েছে সেটা আপনার সামনে চলে আসবে। তো আপনার কাজ হবে এখান থেকে বিটগেট ওয়ালেট লিখে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনি বিটগেট ওয়ালেট অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি বিটগেট অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে অ্যালাউ চাইবে, তো আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন ক্রিয়েট ওয়ালেট। তো আপনি এখান থেকে ক্রিয়েট ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটি উইন্ডো শো করবে। এখান থেকে I agree এই অপশনটিতে ক্লিক করে দিবেন। I agree এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে উপরে আপনি মিনিম্যাক্স ওয়ালেট এই লেখাটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাবেন সেট your pin, মানে এখানে আপনাকে 6 ডিজিটের একটি পিন দিতে হবে। পিনটি দিয়ে দেওয়ার পর আপনাকে আবার ভেরিফাই পিন চাইবে, মানে আপনি আগে যে পিনটি দিয়েছেন সেই পিনটি আবার দিয়ে দিবেন। পিনটি দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট সাকসেসফুল ক্রিয়েট, মানে আপনার ওয়ালেটটি ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে গো ইট অপশনটিতে ক্লিক করে দিবেন। আপনারা যদি একটু খেয়াল করেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে কোনো ফোন নম্বর সেট করে নেওয়া বা ইমেল দেয়নি। এখন যদি আমাদের ফোন রিসেট হয়ে যায় বা আমরা যদি এই অ্যাপটি ডিলিট করে ফেলি তাহলে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটিতে আর লগ ইন করতে পারবো না। এজন্য আপনাকে একটি গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। তো এই কাজটি করার জন্য এখান থেকে আপনি উপরে দেখতে পারবেন মাই ওয়ালেটের পাশে আপনি দেখতে পারবেন ব্যাকআপ। ব্যাকআপ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ব্যাকআপ এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন ব্যাকআপ মিনিম্যাক্স, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে পিন চাইবে, আপনি আগে যে পিনটি দিয়েছেন সেই পিনটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি 12টি কোড দেখতে পারবেন। এই কোডটি আপনাকে সংরক্ষণে রাখতে হবে, কারণ এই কোড দিয়ে আপনি পরবর্তীতে বিটগেট ওয়ালেটে লগ ইন করতে হবে। তো আপনার কাজ হবে এখান থেকে আপনি যে কোডগুলো দেখতে পাচ্ছেন সেই কোডগুলো স্ক্রিনশট দিয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গায় রেখে দিবেন, কারণ এই কোডগুলো দিয়েই আপনি বিটগেট ওয়ালেটটি লগ ইন করতে হবে। তারপর আপনি এখান থেকে নিচে দেখতে পারেন ব্যাকআপ মিনিম্যাক্স, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে 3টি কোড দিতে হবে।
তো এখানে তিনটি কোড হচ্ছে, আপনি যে স্ক্রিনশট নিয়েছেন সেখানের 1 নাম্বার যে কোডটি রয়েছে সেই কোডটি দিয়ে দিবেন এবং 7 নাম্বার যে কোডটি রয়েছে সেই কোডটি দিয়ে দেবেন এবং 3 নাম্বার যে কোডটি রয়েছে সেই কোডটি দিয়ে দিবেন। আপনাদের ক্ষেত্রে ভিন্ন আসতে পারে। এখানে আপনাকে যত নাম্বার কোড বলা হবে লেখার জন্য সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। কোড বসানোর জন্য এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে। আপনি যে স্ক্রিনশট দিয়েছেন সেখান থেকে দেখে নেবেন যে প্রথম কোডটি কী ছিল, সেই কোডটি আপনি এখান থেকে খুঁজে নেবেন। কোডগুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন কনফার্ম, কনফার্ম এই অপশনটিতে ক্লিক করে দিবেন। কনফার্ম এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার যে বিটগেট ওয়ালেটটি রয়েছে সেই বিটগেট ওয়ালেটটি সঠিকভাবে খোলা হয়ে যাবে। আপনারাও ঠিক একই প্রসেসে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন।